প্রণাম মহর্ষি।
আশা করছি যে আমাকে আমার সাধনা থেকে জাগ্রত করবার পিছনে অবশ্যই কোনো কারণ আছে, না হলে আমি তোমায় এখানেই ভস্ম করে দেব। যদিও তুমি ঋষি কাশ্যপের স্ত্রী, তাও।
বিশেষ কারণের জন্যই এসেছি। আমি আপনাকে মহাদেবের বিবাহের শুভ সংবাদ দিতে এসেছি।
মহাদেবের বিবাহ?
হ্যাঁ মহর্ষি, মহাদেবের শক্তি, ওনার দেবী পর্বতরাজ হিমাবনের কন্যা পার্বতী রূপে ফিরে এসেছেন, আর শীঘ্রই ওনাদের বিবাহ হতে চলেছে। বিবাহের পূর্বে কৈলাসে এক বড় উৎসবের আয়োজনও করা হয়েছে, যেখানে সব দেবদেবীরা উপস্থিত থাকবেন। আমার মনে হলো যে আপনার আশীর্বাদ ছাড়া মহাদেবের বিবাহ কি করে সম্পন্ন হবে, তাই আমি এখানে চলে এলাম, যাতে কৈলাস পর্বতে হওয়া এই অনুষ্ঠানে আপনিও যোগ দিতে পারেন আর মহাদেবকে তার বিবাহের জন্য আশীর্বাদ প্রদান করতে পারেন।
মহাদেবের বিবাহ? মহাদেবের বিবাহের পূর্বে ওনাকে শুভকামনা আর আমার আশীর্বাদ অবশ্যই দেব। এখানে এসে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য তোমাকে ধন্যবাদ।
ধন্যবাদ তো আপনাকে দেওয়া উচিত মহর্ষি। আপনি যখন স্বর্গলোকে সমস্ত দেবতাদের ওই উৎসবে মত্ত অবস্থায় দেখবেন, তখন আপনার ক্রোধাগ্নি আরো জ্বলে উঠবে। আর সেই ক্রোধাগ্নি যখন প্রকাশিত হবে, তখন মহাদেব আর পার্বতীর বিবাহ সম্পন্ন হবে না।